আলাইকুম। আজ চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ বিশ্ব রক্তদাতা দিবস। আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে দিবস উদযাপনের বিশ বছর, বিশ বছর ধন্যবাদ হে রক্তদাতা। কারণ এটা উনিশশো পঁচানব্বই সাল থেকে বিশ্বে রক্তদান দিবস উপলক্ষে পালন হয়ে আসছিল এই চোদ্দোই জুন, এবং পরবর্তীতে দুই হাজার সালে এটা নিরাপদ রক্ত নিয়ে একটা স্লোগান নিয়ে পালিত হয় এবং দুই হাজার চার সাল থেকে এটা প্রতিনিয়ত আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মাধ্যমে প্রতি বছর পালিত হয়ে আসছে। সেই সুবাদে আজকে চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ বিশ্ব রক্তদান দিবস। এই রক্তদান দিবসটা বেসিক্যালি যারা স্বেচ্ছায় রক্তদান করে থাকেন এবং বিনামূল্যে রক্তদান করে থাকেন তাদের জন্যই আসলে এই দিনটি, এবং তারাই আজকের সফল নায়ক বলতে পারি, যারা এই দিনটিকে মানে একটা বিশেষায়িত দিন হিসেবে করেছেন। এবং এটা এমন একটা কাজ যেটা মহৎ কাজ, যেটা যে কেউ চাইলেও করতে পারে না, কিন্তু অনেকে চাইলে এটা করতে পারে। আঠারো থেকে তেষট্টি বছর বয়সে সুস্থ সবল মানুষ নিজের তার অন্যের জন্য রক্ত দিতে পারে। আগে একটা প্রবণতা ছিল যে নিজের আত্মীয় স্বজনরা রক্ত দিবে এবং অন্যের চাইতে যে অন্যের রক্ত নিবে না, কিন্তু না, আমরা এখন বলি যে না, নিজের আত্মীয় স্বজন বা ফার্স্ট ব্লাড না, যারা বন্ধু বান্ধব বা দূরের আত্মীয়, অর্থাৎ যারা স্বেচ্ছায় ব্লাড দিতে চায় সেই ব্লাডটাই ভালো। এবং যারা স্বেচ্ছায় এবং বিনামূল্যে ব্লাড দেয়, ধরতে পারি যে তারা হয়তোবা কোনো জীবাণুবাহক বা কোনো রকম নেশাগ্রস্ত বা এ ধরনের না, তারা নিজের মহৎ কাজের উদ্দেশ্য নিয়েই তারা রক্ত দিয়ে থাকেন। সেই হিসাবে মানে আমরা চাই যে স্বেচ্ছায় রক্তদান করুক। এখনও আমাদের দেশে বা এবং বিশ্বের প্রতিটা জায়গায় যদি আমরা হিসাব করতে যাই, প্রায় আট কোটির মতো রেগুলার ব্লাড আমাদের প্রয়োজন হয়, কিন্তু সেখানে আমাদের দেশ বা উন্নয়নশীল দেশগুলোর হিসাব করলে দেখা যায় আটত্রিশ শতাংশ এখন স্বেচ্ছায় ব্লাড দিচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের স্বেচ্ছায় ব্লাড ডোনেশনটাকে বাড়াতে হবে আমাদের উন্নয়নশীল দেশগুলোতে, যেখানে ম্যাক্সিমাম মানুষজনই বাস করে উন্নয়নশীল দেশে। আর যেহেতু এটা একটা মহৎ গুণ, রক্ত দিলে শরীরের কোনো ক্ষতি হয় না, তাই আমি বলবো রক্তদান করুন এবং অন্যের উপকারে আসেন, অন্যের জীবন বাঁচাতে সাহায্য করেন। এবং রক্ত আলটিমেটলি তিন মাস পর পর নতুনভাবে আবার তৈরি হয়, এই জন্য রক্ত দিলে শরীরের কোনো ক্ষতি হবে না। এই বলে আজকের মতো ধন্যবাদ জানাচ্ছি। আমি doctor A B M Kamrul Hasan, transfusion medicine বিশেষজ্ঞ, M Abdur Rahim medical college hospital, Dinajpur. ধন্যবাদ।